প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন এক, এখানে একটি বক্স দেওয়া আছে, বক্সে দুটি তথ্য দেওয়া আছে। তার মধ্যে তথ্য একে আছে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ। ডান পাশের কলামে আছে দুটি তথ্য দেওয়া আছে। তথ্য দুয়ে আকাশপথে আমেরিকার তৈরি পোশাক রপ্তানি এবং পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। এবার প্রশ্ন ক, কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? খ, টোল বলতে কি বোঝায়? গ, তথ্য একের মতে প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। এবং ঘ, তথ্য দুইয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? এর উত্তর হবে, বাংলার মানুষ স্থাপত্য শিল্পে উৎকর্ষ অর্জন করে পাল শাসনামলে। সম্রাট ধর্মপাল একাই পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন। দ্বিতীয় প্রশ্ন হলো, টোল বলতে কি বোঝায়? এর উত্তর হলো, মধ্যযুগে বাংলার সংস্কৃত উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো টোল নামে পরিচিত ছিল। বাংলায় সাধারণত তিন ধরনের টোল ছিল। কিছু টোলে প্রধানত ব্যাকরণ, সেই সঙ্গে সাহিত্য, অলঙ্কার ও কখনো পৌরাণিক কাব্য পড়ানো হতো। দ্বিতীয় ধরনের টোলে প্রধানত স্মৃতি এবং সেই সঙ্গে কখনো পৌরাণিক কাব্য পড়ানো হতো। আর তৃতীয় ধারায় টোলে ন্যায়শাস্ত্রই ছিল প্রধান পাঠ্য বিষয়। সাধারণত কোনো বিশেষ টোলে কোনো একটি বিষয়ে উচ্চতর শিক্ষা দেওয়া হতো, কিন্তু প্রায় সব টোলেই ব্যাকরণ ও অলঙ্কার পড়ানো হতো।
প্রশ্ন গ, তথ্য একের মধ্যে প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। এর উত্তর হবে, উদ্দীপক তথ্য একের মতে প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি হল কৃষি। তথ্য একে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন হতো, চিংড়ি ও ব্যান রপ্তানি হতো। অপরদিকে প্রাচীন যুগে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর, ধান ছিল প্রধান ফসল, প্রচুর আখ উৎপাদন হতো, আখ থেকে উৎপাদন করা হতো গুড় ও চিনি। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানির কথা জানা গিয়েছে। তুলা, সরিষা ও পান চাষের জন্য পরিচিত ছিল বাংলা। তখনকার নারিকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ফলের কথাও জানা যায়। অর্থাৎ প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্র হল কৃষি। সুতরাং বলা যায় উদ্দীপকের তথ্য এক এবং প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্র এক সূত্রে গাঁথা, আর তা হল কৃষি। সর্বশেষ প্রশ্ন ছিল তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। এর উত্তর হবে, উদ্দীপকের তথ্য দুয়ে বলা হয়েছে আকাশপথে আমেরিকার তৈরি পোশাক রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। আবার আমাদের পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। অপরদিকে প্রাচীন যুগ থেকে বাংলার তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনতে পারদর্শী ছিল। আমাদের মসলিন কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, যা রপ্তানি হতো। তখন উন্নত মানের মৃৎপাত্র, ধাতব পাত্র ও অলংকার নির্মাণ করা হতো। প্রাচীন বাংলায় পোড়ামাটি, ধাতু ও ভাস্কর্যের পাথর, পাথরের ভাস্কর্য এবং মূর্তি ছিল প্রশংসনীয়। ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, স্বল্প মূল্যবান পাথর ও কাচের পুঁতিও তখন তৈরি হতো। সুতরাং বলা যায় উদ্দীপকের তথ্য দুইয়ের উল্লেখিত প্রাচীন বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন দুইয়ের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।